জন্য আমার ওইটাই ওইটাই হয়ে
হ্যাঁ, এই বর্ষাকাল আসতেছে না,
ওইটাই ওইটাই হলে আমার
দেখো আমার মেয়ের বাড়ি, হ্যাঁ মেয়ের বাড়ি দেখো।
দিমাকে দেখাও, দিমাকে দেখাও।
ওই তুমি ধরতে পারবে না, না ধরতে পারবে।
মা ধরতে পারবো।
আমার নাতি দেখো কি বদমাস, বললে ভিডিও ধরবে। এই দেখ, ঠিক আছে
মা নেই তো, আমি একা করেছি।
না ফুল,
না, এই এই মালটা খোলা পড়বে, এটা খোলা পড়বে, খোলা পড়লে এখান থেকে আর এটা কতটা যাবে না?
এইটা আমার বেয়াই।
হ্যাঁ আচ্ছা, কই আর কই?
আর এই যাবে এবার এই ঠাকুর ঘর, উপরে নতুন ঠাকুর ঘর বানানো হয়েছে।
আচ্ছা হ্যাঁ
এটা ছাদ, ছাদের উপর এত আমার মেয়ে কত ফুল গাছ লাগিয়েছে,
দেখ, ওই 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 ক্যামেরাটা দেখো,
এইসব ফুল গাছ লাগিয়ে। হ্যাঁ, এসব ফুল গাছ, বেগুন গাছ সব টবে লাগিয়েছে। দেখ দেখো বন্ধুরা।
ওই আমগুলো দেখো, আম ওই ওই যে সেই ইয়ে ওই যে ওই না ডাব, ডাবগুলো, ওই আমগুলো দেখো, আমগুলো ডাবগুলো দেখো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার জামাই, এটা আমার জামাই। নারকেল গাছ, ডাব, এই অপরাজিতা ফুল গাছ, অপরাজিতা ফুল গাছ, ঠিক আছে?
তো কই কে দেখতেছে?
দেখবে এই দেখ, এই টপে দেখো বেগুন গাছ লাগিয়েছে, গোলাপ।
দেখতেছে নাকি? হ্যাঁ হুম আচ্ছা, ওই ফুল ধরে আছে ওইটা দেখো।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা বিয়ার বিয়ান বাড়ি এসছি, এই আমরা বেরিয়ে যাবো এক্ষুনি, এক জায়গায় যাব পুজো দিতে, খুব জাগ্রত মন্দির।
আচ্ছা,
রবীন্দ্র ছুটি ছুটি আছে নাকি?
না না খাই যাবে।
কাজে যাবে?
এই দেখ, ওই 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 বাসটা ওপরে ওরম দিচ্ছিস কেন?
এইটা ঠাকুর ঘর আলাদা করে ছাদের উপরে করেছে বন্ধুরা, এই দেখো ছাদের উপরে।
ওটা এখানটাতে
এই এই আমার নাতি আসছে, বদমাস নাতি।
আসো না,
এই যে এই মাল না হবে,
ও রবিন, বলছি এই জায়গাটা একটা খাম্বা বসালে না কেন?
এই এই এইসব মাল।
ওই যেটা নিচে বসেছ
আসো না,
এই জায়গাটা, এই জায়গাটা
না ওখানে লাগে না, লাগে না তো।
হ্যাঁ লাগে, এখানে এখানে একটা বসালে দেখতে সুন্দর তো লাগে।
কি কি হিসেব হিসেব মতন কটা খাম্বা লাগে যেন হিসেব মতন
এইসব মতন তো একটা, ওই একটা, দুটো, হ্যাঁ হ্যাঁ,
হিসেব মতন এই এই এখানে ওখানে একটা নিচে, আর এখানে একটা, হিসেব মতো চারটে খাম্বা লাগে।
চারটে খাম্বা। সেই জায়গায় একটা হলে হয়, ওই ওইখানটা একটা দিতে হবে, ওই জায়গাটা একটা, এখানে একটা।
কিন্তু ওদের বলে ওই এক এই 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 এখানে এখানে নিচ, হ্যাঁ এখানটা এই এখানটা একটা দেওয়া দরকার, এখানটা একটা, আচ্ছা এখানটা একটা, আর এই এই এইখানটা ওপরে না দিলে চলবে, কিন্তু কিন্তু এখানে এই যে দুটো দিলে ভালো দেখতে
হ্যাঁ, এগুলো দিলে কি আরও মজবুতটা আরও ভালো হবে। ওখানে না দিলেও চলবে, তোমার এই দুটো দিতে হবে। হুম, তো একটা একটা খাম্বা কত?
অনেক।
পনেরোশো টাকা করে
হ্যাঁ ওইটা পনেরোশো টাকা নেই।
স্টিলের?
হ্যাঁ ওই স্টিল কি ওই স্টিল মানে
স্টিল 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 না হলে অত দাম নেবে না।
এই যেমন তিনটে খাম্বা লাগে, কিন্তু ও বলে যে ওই বলে যে বল দুটো খাম্বা, এই একটা খাম্বাই হয়ে যায়, একটা খাম্বা হবে
চলো না, একটা খাম্বা দেখতে বাজে লাগছে না, দেখতে বাজে লাগছে। মজবুত হয়েছে, মজবুত হয়েছে,
মজবুত তো হবে। কেন এই এই তো প্রতি ধাপে মেরেছে না, আর ও বুড়ো কি বলে, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা দিলে একটা শৌখিন এই যে এখানে এখানে পড়বে ওরা।
শোটা ভালো হয়।
হ্যাঁ
এই রড খুলে নিয়ে গেছে ওরা।
না না রড এখন খুলিনি, আসবে তো এই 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 তো এই পাতি আমি খুলিনি।
ও এখনো খোলেনি।
চলো, হয়েছে।
এই এরকম খাম্বা ওই আর আর দুটো হলেই
ও হইতে মায়ের
বাহ বাহ সুন্দর।
ওই ওখানে আর ওখানটা
দেখো আমাদের মেয়ের বেডরুম
এইরকম খাম্বা দিলে বেশ ভালো
কোন ঘরে ঘরে তো ঘরে তো
ভালো দেখতে লাগে।
হয়েছে, মেয়ের বেডরুম আছে।
সাজেছে।
চলো
ওই মধ্যে আর কি আছে, ওই এই খাম্বা এইখানটা লাগবে, ওই এই যে এই এইখানটা লাগবে।
চলো। দেখো বন্ধুরা, ধপধপি স্টেশন, এখানে আমরা নেমেছি। এখান থেকে যাব আমরা দক্ষিণেশ্বর, একটা মন্দির আছে, শিব মন্দির, ওখানে যাব। ভালো মন্দির, জাগ্রত মন্দির, ওখানে চান করব। তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা অটোয় উঠবো, পাঁচজন আছি। এই স্টেশন ধপধপি স্টেশন।
অটো স্ট্যান্ড এসছি, অটো স্ট্যান্ড। কত ভাড়া? বারো টাকা। কোনটা? পাঁচজন আছি। আরে পাঁচজন আছি, কোথায় বসবো?
একজন বাকি তো। পাঁচজন হয়ে গেছে, হয়ে গেছে। এ তোমাদের লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচজন।
ঠিক আছে, তোমরা পাঁচজন বসবে। এই পাড়ে চলে আসছে, পাড়ে চলে আসছে। পরে গাড়ি কার?
যাচ্ছে না।
ও দাদা তুমি এই পাশে, দাদা এই পাশে, ওই গাড়ি হয়ে গেছে।
একজন, এই তো একজন, এই যাই রে, একজন দিচ্ছি।
এই
হ্যাঁ।